আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশাহ কমলিওয়ালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশাহ কমলিওয়ালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। উঠল মাতম মরু সাহারায়, কে লই কোলে আমি নারী, দেখো কোলে আমি নারী। উঠল মাতম মরু সাহারায়, কে লই কোলে আমি নারী, দেখো কোলে আমি নাই। নিখিল ভুবন তোমারি নামে, নিখিল ভুবন তোমারি নামে, দরুদ পড়ে সাল্লি আলা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশারি বাদশাহ কমলিওয়ালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশারি বাদশাহ কমলিওয়ালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আনলে তুমি খোদারি বাণী, মুক্তির পথ পেল পাপি তাপি, মুক্তির পথ পেল পাপি তাপি। আনলে তুমি খোদারি বাণী, মুক্তির পথ পেল পাপি তাপি, কত পাপি তাপি। খুশি হয়ে ফেরেশতা সব, খুশি হয়ে ফেরেশতা সব একসাথে গে ওঠে সাল্লি আলা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। সৃষ্টি হলে তুমি সবার আগে, ধরাই এলে তুমি সবার শেষে, ওগো সবার শেষে। সৃষ্টি হলে তুমি সবার আগে, ধরাই এলে তুমি সবার শেষে, ওগো সবার শেষে।
সাইফুদ্দিনের একটি আশা, সাইফুদ্দিনের একটি আশা, যাব তোমার ওই মদিনা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশারি বাদশাহ কমলিওয়ালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশারি বাদশাহ কমলিওয়ালা। আমার প্রিয় নবী কমলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা।